আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ট্রাম্পের সিদ্ধান্তে সৌদি আরবের F-35 কিনতে পথ খুলে যাচ্ছে, ইসরায়েল সতর্ক। হেলিকপ্টার হামলা ও বিস্ফোরণে রাফায় বাসিন্দারা ভীত, আশ্রয়হীন ফিলিস্তিনি সংখ্যা বাড়ছে। শীতের আগে গাজার মানুষের জীবন ঝুঁকিতে, সাহায্য প্রবেশে বাধা ইসরায়েলের। নাবলুসে অভিযানে গুলিতে ফিলিস্তিনি নিহত, সৈন্যরা নিরাপদ। ভেনিজুয়েলার তেল চান ট্রাম্প, সংঘাত এড়াতে অবাক করা প্রস্তাব দিলেন মাদুরো। সীমান্ত দুর্বল, সম্পর্ক খারাপ হলে সমস্যা সমাধান সম্ভব নয়, ফারুকের সতর্কবার্তা। এবং ১৩৬ জনকে ধর্ষণ করা দানবকে ফেরত চায় ইন্দোনেশিয়া, ব্রিটেন বলল না।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের সিদ্ধান্তে সৌদি আরবের F-35 কিনতে পথ খুলে যাচ্ছে, ইসরায়েল সতর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিবেচনা করছেন সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান বিক্রি করা হোক কিনা। এয়ারফোর্স ওয়ান বিমানের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। সৌদি আরব দীর্ঘদিন ধরে F-35 stealth fighter কেনার চেষ্টা করছে। মাল্টিবিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক যুদ্ধবিমানের বহর নিজেদের সমর ভাণ্ডারে যুক্ত করতে চায় রিয়াদ। আগামী মঙ্গলবার ওয়াশিংটনে সফর করবেন Saudi crown prince Mohammed bin Salman. এই বৈঠকে যুবরাজের আশা পূরণের বিষয়টি নিয়ে ট্রাম্প ইতিবাচক সাড়া দিয়েছেন। সৌদি আরব অনেকগুলো F-35 যুদ্ধবিমান কিনতে চায়। শুধু যুদ্ধবিমান নয়, আর অনেক কিছুই তারা কিনতে চায়। আমাকে বিষয়টি বিবেচনা করতে অনুরোধ করেছে তারা। আমি বিষয়টি নিয়ে এখনও চিন্তা ভাবনা করছি। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্র আরেক মিত্র হিসেবে বাধা দিতে চাইবে। মধ্যপ্রাচ্যে F-35 আছে একমাত্র ইসরায়েলের হাতে এবং তারা এই কর্তৃত্ব হারাতে চায় না। ট্রাম্পও এই কথা জানান। এর জন্য সৌদি আরবকে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিতে এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাপ দিচ্ছেন তিনি। অন্যদিকে পেন্টাগন উদ্বিগ্ন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা রিপোর্ট পর্যালোচনা করে the new York টাইমসে জানিয়েছে, সৌদি আরবের হাতে F-35 গেলে এর স্পর্শকাতর প্রযুক্তি চীনের হাতে পৌঁছানোর ঝুঁকি থাকতে পারে। মোট 48টি F-35 কিনতে চায় সৌদি আরব। এই যুদ্ধবিমানের প্রতিটির মূল্য প্রায় $10 কোটি, যা তৈরি করেছে লকহিড মার্টিন। হেলিকপ্টার হামলা ও বিস্ফোরণে রাফায় বাসিন্দারা ভীত, আশ্রয়হীন ফিলিস্তিনির সংখ্যা বাড়ছে। ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফায় নতুন করে ইসরায়েলি হেলিকপ্টার হামলার খবর পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দারা হামলার কারণে আতঙ্কিত এবং নিরাপত্তাহীন অবস্থায় রয়েছেন। আল জাজিরা স্থানীয় সাংবাদিকরা সরাসরি ঘটনাস্থল থেকে প্রতিবেদন করেছেন। হামলা আজ দুপুরে ঘটে। ইসরায়েলি হেলিকপ্টার হামলার উদ্দেশ্য হিসেবে তারা এই এলাকাকে নিজেদের নিয়ন্ত্রণাধীন দাবি করছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, নিরাপত্তা বজায় রাখা এবং সম্ভাব্য আক্রমণ দমনের জন্য এই হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের শব্দ এবং ধোঁয়ার স্তম্ভ শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। প্রতিবেদন অনুযায়ী হামলার এলাকা হলুদ রেখা ভেতরের অংশ যা ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। একই সময় গাজা পশ্চিম তীর অঞ্চলে আরও কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। দক্ষিণ গাজায় হামলায় ৩ জন নিহত হয়েছেন। পশ্চিম তীরের নাবলুস শহরে পূর্বে এসকা শরণার্থী শিবিরে ইসরায়েলি অভিযানের সময় এক যুবককে গুলি করে হত্যা করা হয়। এছাড়া গাজায় বন্দী ফিলিস্তিনিদের আরও ১৫টি মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে। ১০ অক্টোবর যুদ্ধবিরতির পর থেকে গাজায় মোট মৃতদেহের সংখ্যা ৩৩০-এ পৌঁছেছে। অন্যদিকে গাজা শহরের অস্থায়ী শিবিরগুলোতে ভারী বৃষ্টির কারণে তাঁবু জলে তলিয়ে গেছে, যা বাস্তুহারা ফিলিস্তিনিদের দুর্দশা আরও বাড়িয়ে দিয়েছে। জাতিসংঘ সতর্ক করেছে, ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন সহায়তা সামগ্রী সীমিত প্রবেশের কারণে লক্ষাধিক পরিবার পর্যাপ্ত আশ্রয় ছাড়া থাকতে বাধ্য হচ্ছে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৬৯,১৮৭ ফিলিস্তিনি নিহত এবং ১,৭০,৭০৩ জন আহত হয়েছেন। শীতের আগে গাজার মানুষের জীবন ঝুঁকিতে, সাহায্য প্রবেশে বাধা ইসরায়েলের। গাজা শীতের আগমনের সঙ্গে সঙ্গে খাদ্য ও জীবন রক্ষাকারী সামগ্রীর তীব্র সংকট বাড়ছে, কিন্তু সাহায্য প্রবেশে বাধা দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর এক জ্যেষ্ঠ কর্মকর্তা। ব্রাসেলসের সাম্প্রতিক সফরে দেয়া এক সাক্ষাৎকারে ইউএনআরডব্লিউএ এর deputy commissioner general Natalie Boucly বলেন, গাজায় বাধাহীনভাবে সাহায্য প্রবেশ নিশ্চিত করতে ইসরায়েলের উপর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়ানো জরুরি। বকলি জানান, সংস্থার কাছে খাদ্য, ত্রাণ শিবিরের তাঁবু ও অন্যান্য জরুরি সামগ্রী এতই পর্যাপ্ত যে প্রায় ৬,০০০ ট্রাক পূর্ণ করা সম্ভব। তিনি বলেন, শীত আসছে, দুর্ভিক্ষ মানুষের জীবনে আরও গ্রাস করছে। জরুরি ভিত্তিতে এসব সাহায্য কোনো বিলম্ব ছাড়াই গাজায় প্রবেশ করবে। আমাদের সরবরাহ এতটাই পর্যাপ্ত যে পুরো জনগণকে প্রায় ৩ মাস খাদ্য সহায়তা দেয়া সম্ভব। কিন্তু এগুলো এখন জর্ডান ও মিশরে আটকা পড়ে আছে, ভেতরে ঢুকতে পারছে না। বকলি আরও বলেন, দৈনিক গাজায় ৫০০ থেকে ৬০০ ট্রাক সাহায্য প্রয়োজন, কিন্তু বাস্তবে ঢুকছে তার অর্ধেকই। তিনি জানিয়েছেন, অধিকৃত ভূখণ্ডের নিয়ন্ত্রণকারী শক্তি হিসেবে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন ও মানবিক আইন মানছে না। বিশেষত চতুর্থ জেনেভা কনভেনশন তিনি আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এর সাম্প্রতিক পরামর্শমূলক রায় উল্লেখ করেছেন। রায়ে বলা হয়েছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের জনগণকে জীবন রক্ষাকারী জিনিস সরবরাহ করা ইসরায়েলের দায়িত্ব। এছাড়া ইউএনআরডব্লিউএ এর সঙ্গে সহযোগিতা করা ইসরায়েলের উচিত। ইসরায়েলের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে, ইউএনআরডব্লিউএ এর কর্মীদের মধ্যে হামাসের সদস্য আছে, তাই সংস্থার কার্যক্রম নিরপেক্ষ নয়। তবে আইসিজি উল্লেখ করেছে, ৭ই অক্টোবর ২০২৩-এর আক্রমণের পর মাত্র ৯ জন কর্মী বরখাস্ত করা হয়েছিল এবং ইসরায়েলের বিস্তৃত অভিযোগের পক্ষে প্রমাণ পাওয়া যায়নি। নাবলুসে অভিযানে গুলিতে ফিলিস্তিনি নিহত, সৈন্যরা নিরাপদ। নাবলুসের উপকণ্ঠে ইসরায়েলি বাহিনীর এক অভিযানের সময় গোলাগুলিতে একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ঘটনার সময় ফিলিস্তিনি যুবক সৈন্যদের দিকে বিস্ফোরক নিক্ষেপ করেছিলেন। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রোববার ভোরে সামারিয়া রিজিওনাল ব্রিগেডের রিজার্ভ সৈন্যরা ওই এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছিল। আইডিএফ জানিয়েছে, সে সময় একজন ফিলিস্তিনি তাদের দিকে বিস্ফোরক ডিভাইস নিক্ষেপ করেন। পরে সৈন্যরা পাল্টা গুলি চালালে তিনি নিহত হন। ঘটনায় কোনো ইসরায়েলি সেনা আহত হয়নি। নিহত ফিলিস্তিনির পরিচয় এখন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। The Times of Israel জানায়, ওই এলাকায় ইসরায়েলি বাহিনী বড় ধরনের গ্রেপ্তার অভিযান শুরু করেছে। স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলো সব শক্তি দিয়ে বাহিনীকে বাধা দেওয়ার চেষ্টা করছে। ধারণা করা হচ্ছে, নিহত ব্যক্তি সেসব গোষ্ঠীর কোনো একটি সদস্য ছিলেন। একই সময় লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়কে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের জরুরি অভিযোগ দায়েরের নির্দেশ দিয়েছেন। শনিবার এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, ইসরায়েল ব্লু লাইন অতিক্রম করে লেবাননের ভেতরে কংক্রিটের বাঁধ নির্মাণ করছে। প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, জাতিসংঘের পর্যবেক্ষকদের মাধ্যমে যাচাই করা প্রমাণসহ অভিযোগ ফাইল করা হবে। এসব প্রমাণে দেখা গেছে, ইসরায়েলের নির্মাণ কাজের কারণে লেবাননে ৪,০০০ বর্গমিটারের বেশি জায়গায় প্রবেশাধিকার বন্ধ হয়ে গেছে। আউন আরও বলেন, লিতানি নদীর দক্ষিণে ইসরায়েলের সামরিক কার্যক্রম ও নির্মাণ কাজ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন ১৭০১ লঙ্ঘন করছে, যা ২০২৬ সালে লেবানন ইসরায়েল যুদ্ধের পর ব্লু লাইনকে অস্থায়ী সীমানা হিসেবে নির্ধারণ করেছিল। ভেনিজুয়েলায় তেল চান ট্রাম্প, সংঘাত এড়াতে অবাক করা প্রস্তাব দিলেন মাদুরো। সামরিক সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্রকে নিজের তেলের নিয়ন্ত্রণ দেওয়ার প্রস্তাব করেছিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এমন তথ্য উঠে এসেছে the new York টাইমসের নতুন এক প্রতিবেদনে। পত্রিকাটি জানায়, ভেনেজুয়েলা বিপুল তেল মজুদের উপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ দিলে ওয়াশিংটন হয়তো সামরিক পদক্ষেপ থেকে সরে আসবে এমন ধারণা থেকেই মাদুরো এই চমকপ্রদ প্রস্তাব দিয়েছিলেন। সূত্রে বরাত দিয়ে বলা হয়, প্রস্তাব পেলেও তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাৎক্ষণিকভাবে কোনো আলোচনায় যেতে চাননি। তবে বিষয়টি পুরোপুরি আলোচনার বাইরে নয়, এখনও টেবিলে রয়ে গেছে। প্রতিবেদনে আরও বলা হয়, সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলার উপকূলে মার্কিন নৌবাহিনীর শক্তিশালী উপস্থিতি মাদুরোর উপর চাপ বাড়িয়েছে। গত শুক্রবার ট্রাম্প জানান, ভেনেজুয়েলা বিষয়ে তিনি তার পরবর্তী পদক্ষেপ ঠিক করে ফেলেছেন, তবে কী পদক্ষেপ তা স্পষ্ট করেননি। এর আগে মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ ঘোষণা দেন, ভেনেজুয়েলায় মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে অপারেশন সাউদার্ন স্পিয়ার শুরু করবে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, কারাকাস মাদক দমন অভিযান পর্যন্ত পদক্ষেপ নিচ্ছে না। নিউ ইয়র্ক টাইমস আরও জানায়, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলায় গোপন অভিযানে সিআইএকে অনুমোদনও দিয়েছিল। মার্কিন সংবাদ মাধ্যমগুলো বারবার জানিয়েছে, যুক্তরাষ্ট্র শিগগিরই ভেনেজুয়েলার ভেতরে মাদক পাচারকারীদের লক্ষ্য করে হামলা শুরু করতে পারে। তবে গত ৩১ অক্টোবর ট্রাম্প এক বিবৃতিতে বলেন, তিনি এখনও ভেনেজুয়েলার ভূখণ্ডে সরাসরি হামলার চিন্তা করছেন না। সীমান্ত দুর্বল, সম্পর্ক খারাপ হলে সমস্যা সমাধান সম্ভব নয়, ফারুকের সতর্কবার্তা। ভারত শাসিত জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ বলেছেন, ভারতের চালানো অপারেশন সিন্দুর থেকে কিছুই পাওয়া যায়নি। তিনি উল্লেখ করেছেন, দুই দেশের সম্পর্ক ভালো না হলে কাশ্মীরের সমস্যার সমাধান সম্ভব নয়। ফারুক আবদুল্লাহ এই মন্তব্যে কাশ্মীরে নতুন করে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি তার বিরুদ্ধে সন্ত্রাসীদের পক্ষ নেওয়ার অভিযোগ তুলেছে। তিনি হরিয়ানায় আটক হওয়া সন্ত্রাসীদের কথা উল্লেখ করেন।
ফারুক বলেন, সেই সন্ত্রাসীরা সবাই ডাক্তার, কেন তারা এই পথে গেছে তা খতিয়ে দেখা জরুরি। যারা দায়ী তাদের জিজ্ঞেস করতে হবে কেন এসব ডাক্তারকে এমন পথে যেতে হলো। পূর্ণাঙ্গ তদন্ত এবং বিশদ বিশ্লেষণ প্রয়োজন। সাবেক মুখ্যমন্ত্রী আরও সতর্ক করেন, হরিয়ানায় সন্ত্রাসী চক্র ভেঙে দেওয়ার পর নতুন করে আরেকটি অপারেশন সিন্দুরের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তিনি বলেন, আমি আশা করি তেমন কিছু হবে না। অপারেশন সিন্দুর থেকে কিছুই পাওয়া যায়নি। 18 জন মারা গিয়েছিল, সীমান্ত দুর্বল হয়ে পড়েছিল। এছাড়া ফারুক শ্রীনগরের নওগাম থানায় বিস্ফোরণে 9 জন নিহত হওয়ার ঘটনার প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, বিস্ফোরক সঠিকভাবে না সামলানোর ফলে এই দুর্ঘটনা। যারা ভালো জানেন তারা নিজেরাই সামলানোর বদলে পরামর্শ নেওয়া উচিত ছিল। বিজেপির নেতা তরুণ চুগ ফারুক আবদুল্লাহকে সরাসরি আক্রমণ করেন। তিনি বলেন, সন্ত্রাসীদের জন্য চোখের পানি ফেলা বন্ধ করুন। আপনি এখনই তাদের পক্ষ নেওয়া বন্ধ করুন। শ্রীনগরের নওগাম থানায় বিস্ফোরণ বিষয়ে জম্মু কাশ্মীর পুলিশের ডিজি নলিন প্রভাত জানান, ফরেনসিক নিয়ম মেনে বিস্ফোরক পরীক্ষা চলার সময় দুর্ঘটনা ঘটেছে, তাই অযথা জল্পনা কল্পনার দরকার নেই। সীমান্ত দুর্বল, সম্পর্ক খারাপ হলে সমস্যা সমাধান সম্ভব নয়, ফারুকের সতর্কবার্তা। ভারত শাসিত জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ বলেছেন, ভারতের চালানো অপারেশন সিন্দুর থেকে কিছুই পাওয়া যায়নি। তিনি উল্লেখ করেছেন, দুই দেশের সম্পর্ক ভালো না হলে কাশ্মীরের সমস্যার সমাধান সম্ভব নয়। ফারুক আবদুল্লাহ এই মন্তব্যে কাশ্মীরে নতুন করে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি তার বিরুদ্ধে সন্ত্রাসীদের পক্ষ নেওয়ার অভিযোগ তুলেছে। তিনি হরিয়ানায় আটক হওয়া সন্ত্রাসীদের কথা উল্লেখ করেন। ফারুক বলেন, সেই সন্ত্রাসীরা সবাই ডাক্তার, কেন তারা এই পথে গেছে তা খতিয়ে দেখা জরুরি। যারা দায়ী তাদের জিজ্ঞেস করতে হবে কেন এসব ডাক্তারকে এমন পথে যেতে হলো। পূর্ণাঙ্গ তদন্ত এবং বিশদ বিশ্লেষণ প্রয়োজন। সাবেক মুখ্যমন্ত্রী আরও সতর্ক করেন, হরিয়ানায় সন্ত্রাসী চক্র ভেঙে দেওয়ার পর নতুন করে আরেকটি অপারেশন সিন্দুরের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তিনি বলেন, আমি আশা করি তেমন কিছু হবে না। অপারেশন সিন্দুর থেকে কিছুই পাওয়া যায়নি। 18 জন মারা গিয়েছিল, সীমান্ত দুর্বল হয়ে পড়েছিল। এছাড়া ফারুক শ্রীনগরের নওগাম থানায় বিস্ফোরণে 9 জন নিহত হওয়ার ঘটনার প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, বিস্ফোরক সঠিকভাবে না সামলানোর ফলে এই দুর্ঘটনা। যারা ভালো জানেন তারা নিজেরাই সামলানোর বদলে পরামর্শ নেওয়া উচিত ছিল। বিজেপির নেতা তরুণ চুগ ফারুক আবদুল্লাহকে সরাসরি আক্রমণ করেন। তিনি বলেন, সন্ত্রাসীদের জন্য চোখের পানি ফেলা বন্ধ করুন। আপনি এখনই তাদের পক্ষ নেওয়া বন্ধ করুন। শ্রীনগরের নওগাম থানায় বিস্ফোরণ বিষয়ে জম্মু কাশ্মীর পুলিশের ডিজি নলিন প্রভাত জানান, ফরেনসিক নিয়ম মেনে বিস্ফোরক পরীক্ষা চলার সময় দুর্ঘটনা ঘটেছে, তাই অযথা জল্পনা কল্পনার দরকার নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।